আইনটাবাসীর পক্ষ থেকে, আইনটাবাসীর পক্ষ থেকে নিবন্ধিনীর আগমন, নিবন্ধিনীর আগমন, আইনটাবাসীর পক্ষ থেকে।
চোদ্দ জানুয়ারি সকালে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন দুই নং ওয়ার্ডের আইন্তা বাজার মাঠ প্রাঙ্গণে বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানের আয়োজনে সহযোগিতা করেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় বসুন্ধরা গ্রুপের কর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন মূল দলের দুই নং ওয়ার্ড নেতা খলিলুর রহমান, শফিউল্লাহ, আবুল বাসের, কোন্ডা ইউনিয়ন সাবেক যুবদলের সভাপতি হাজী মোহাম্মদ সোহেল রানা, যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য আরিফ আহমেদ, যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি আশরাফ হোসেন, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল প্রমুখ। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ান এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
আচ্ছা, আচ্ছা, এই তোরা আসতে পারে না।
চোদ্দ জানুয়ারি সকালে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন দুই নং ওয়ার্ডের আইন্তা বাজার মাঠ প্রাঙ্গণে বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানের আয়োজনে সহযোগিতা করেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় বসুন্ধরা গ্রুপের কর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এ সময় আরও উপস্থিত ছিলেন মূল দলের দুই নং ওয়ার্ড নেতা খলিলুর রহমান, শফিউল্লাহ, আবুল বাসের, কোন্ডা ইউনিয়ন সাবেক যুবদলের সভাপতি হাজী মোহাম্মদ সোহেল রানা, যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য আরিফ আহমেদ, যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি আশরাফ হোসেন, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল প্রমুখ। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ান এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
এদিকে কম্বলগুলো আনতে দে। সরো সরো সরো, সামনে থেকে সরো। এই ছেলে, সামনে থেকে সরো তুমি।
স্মৃতি কথা মনে রাখো, তোমারে কতটুকু আদর করতাম, ভালোবাসতাম। এই ভালোবাসা এখন আছে।
সামনে থেকে সরো। ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, আপনারা সকলে জানেন আমাদের নেত্রী অসুস্থ, তাই না? লন্ডনে চিকিৎসা নিতে গিয়েছেন, জানেন আপনারা? আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান এবং আমরা বিএনপির পক্ষ থেকে আমাদের নেত্রীর জন্য আপনারা সবাই দোয়া করবেন তার সুস্বাস্থ্য, এবং তিনিও আপনাদের জন্য দোয়া যে দোয়া করছেন যেন আল্লাহ তাআলা আপনাদের সকলে গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে শক্তি দিন এবং আমরা যেন আপনাদের সেবা করি। মোহাম্মদ ইব্রাহিম সাহেব আছেন, উনি হচ্ছেন ডেপুটি ম্যানেজার। জায়েদ মোহাম্মদ জায়েদ সাহেব আছেন, তিনি হচ্ছেন হ্যাঁ ম্যানেজার, এবং মুসা সাহেব আছেন, উনি হচ্ছেন ডেপুটি ম্যানেজার। ওনারা আপনাদের মাঝে শীতবস্ত্র বিতরণ করবে এবং আমাকে অনুরোধ করেছেন যেন আমি উপস্থিত থেকে যেন আপনাদের মানে তাদের এই উদ্যোগে যেন আমি উপস্থিত থেকে থাকি এবং এটা একটা প্রেরণা যোগানো, ঠিক আছে? আমাদের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান আছেন, সমাজকর্মীরা আছেন, সমাজে গণ্যমান্য ব্যক্তিরা আছেন।
সেক্রেটারিয়েটে আছি। তো আমরা আজকে বসুন্ধরা অয়েল এন্ড গ্যাসের পক্ষ থেকে আমাদের এই এলাকার একজন গার্জিয়ান, যাকে ম্যান্ডেট আপনারা সবাই ইনশাল্লাহ দিবেন, তার নেতৃত্বে আপনাদের কিছু উপহার দেওয়ার জন্য আসছি। এটা ছোট্ট একটা উপহার, তা আপনারা সবাই গ্রহণ করবেন। আর আমাদের চেয়ারম্যান স্যার এত ইন্ডাস্ট্রি করছেন দেশ ও মানুষের কল্যাণে, আপনাদের কল্যাণে, আপনাদের ছেলে মেয়েদের কর্মসংস্থানের জন্য, তো তাদের জন্য দোয়া করবেন। আর নতুন নেতৃত্ব যারা আসতেছে তারা যেন আমাদের দেশে সুন্দরভাবে দেশ চালাতে পারে, এর জন্য দোয়া করবেন। আর দিদির উপরে ম্যান্ডেট রাখবেন, আমরা দিদির নেতৃত্বে আছি, আপনাদের পাশে আছি।